আলোচনায়। আপনাদের মনে আছে নিশ্চয়ই, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর একটা যুক্তরাষ্ট্রে সফর করেছিলেন, মধ্যপ্রাচ্য সফর। শেষে কাতার আলোচনায় চলে এসেছিল ডোনাল্ড ট্রাম্পকে বিমান উপহার দেওয়ার কারণে। এবং যে ডোনাল্ড ট্রাম্প তার যেই সরকারি যে বিমানটিতে চড়ে বিভিন্ন কাজকর্ম করতে বিভিন্ন জায়গায় ছুটে বেড়ান, এরকম একটা বিমান কাতার দিয়েছিল ডোনাল্ড ট্রাম্পকে এবং এভাবে আলোচনায় চলে এসেছে। কিন্তু আন্তর্জাতিকভাবে কাতার মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন স্থানে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে এসে বিশ্বজুড়ে একটা আলোচিত নাম হয়েছে। কাতারের সঙ্গে আপনার বিপরীতমুখী শক্তিগুলোর ভালো সম্পর্ক রয়েছে। এই যেমন ধরুন, যুক্তরাষ্ট্রের কাছে কাতারের ভালো সম্পর্ক রয়েছে, যুক্তরাষ্ট্রের ঘাঁটিও রয়েছে কাতারে। ইরানের সঙ্গেও কাতারের খুব ভালো সম্পর্ক রয়েছে। ফলে আমরা দেখতে পেলাম যে কাতারের মধ্যস্থতায় ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের একটা আলাপ আলোচনায় মধ্যস্থতা করেছিল কাতার। মানে কাতার এমন একটা জায়গা হয়ে উঠেছে যেখানে বৈরী পক্ষগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করার জন্য একটা সেফ জায়গা হিসেবে মনে করে। আবার ধরুন দোহায় এই যে হামাসের নেতারা কেন দোহায় আলোচনা করতে গেলেন? বেশ কিছুদিন ধরেই ফিলিস্তিনের সংগঠন হামাসের অনেক নেতা কাতারে অবস্থান করে এবং এই কারণে কার্যত আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই শহরটি। এবং এই শহরেই ইসরায়েলের সঙ্গে চলমান গাজার যুদ্ধের শেষ করার জন্য এবং গাজার ভেতরে বন্দী ইসরায়েলিদের মুক্তি নিয়ে এখানে আলাপ আলোচনা হয়েছে এবং আলাপ আলোচনার চেষ্টা চালানো হয়েছে। এখন মঙ্গলবার দোহায় ইসরায়েল একটা বিমান হামলা করেছে আমরা দেখেছি, এবং এই হামলার পর হামাসের সঙ্গে ইসরায়েলের আলাপ আলোচনার যে প্রচেষ্টা সেটি মুখ থুবড়ে পড়েছে। কিন্তু প্রশ্ন হলো যে হামাস নেতারা কেন কাতারে থাকেন এবং কাতারের সঙ্গে ফিলিস্তিনের যে আন্দোলন তার কি সম্পর্ক? আচ্ছা, আমরা জানি যে 2012 সালে সিরিয়ায় যখন গৃহযুদ্ধ চলছিল তখন হামাস তাদের রাজনৈতিক দপ্তর দামেস্ক থেকে গুটে নিয়ে আসে এবং কাতারে এসে তারা তাদের রাজনৈতিক দপ্তর খোলে। এই যে সিরিয়ার গৃহযুদ্ধ শুরুর এক বছর পর হামাসের তখন যারা শীর্ষ নেতা ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন খালেদ মাশাল, তিনি দামেস্ক ছেড়ে দোহায় চলে আসেন।
এবং কাতারের কর্মকর্তাদের কাছে যদি আপনি জানতে চান যে তারা কেন হামাসকে তাদের দেশে অফিস খুলতে দিল, হামাসের নেতাদেরকে কেন তারা আতিথ্য দিল, তাহলে কাতারের তরফ থেকে অফিসিয়ালি যে কথাটা বারবার জানানো হয় সেটি হলো যে কাতার একক কোনো সিদ্ধান্তে হামাসকে এসব সুযোগ সুবিধাগুলো দেয়নি এবং এসব সুযোগ সুবিধা দেওয়ার পেছনে মার্কিন আমেরিকার বা যুক্তরাষ্ট্রের অনুরোধ ছিল। যুক্তরাষ্ট্র কেন অনুরোধ করে বা যুক্তরাষ্ট্রের এখানে স্বার্থ কি, এ বিষয়টি জানার জন্য আমরা 2023 সালে ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত একটা নিবন্ধ দেখতে পারি, যে নিবন্ধটি লিখেছিলেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত কাতারের রাষ্ট্রদূত মেশাল বিন হামাদ আল থানি। তিনি বলেছিলেন যে ওয়াশিংটনই চেয়েছিল যে হামাসের একটা দপ্তর কাতারে থাকুক, যাতে করে যুক্তরাষ্ট্র একটা পরোক্ষ যোগাযোগ হামাসের সঙ্গে রাখতে পারে। এখন যদি যোগাযোগই কারোর সঙ্গে না থাকে তাহলে তো কাউকে নিয়ন্ত্রণ করা যায় না, বা আপনি যদি কারোর সঙ্গে কোনো রকম যোগাযোগ না রাখেন তাহলে সে কি করছে আপনি জানতে পারবেন না, তার উপর আপনার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। সুতরাং এটি বলা হয় কাতারের তরফ থেকে যে হামাসকে যে তারা অফিস খুলতে দিয়েছে বা হামাসের সঙ্গে তাদের যে সম্পর্ক, তার পেছনেও যুক্তরাষ্ট্রের এক ধরনের অনুরোধ রয়েছে। এখন হামাসের রাজনৈতিক দপ্তর তো খোলা হলো দোহায়, তারপরে কাতারে যেহেতু দপ্তর আছে, সো হামাসের বিগ শট লিডারদের অনেকে সেখানে থাকা শুরু করে দিলেন। তাদের মধ্যে রয়েছেন আপনার খালেদ মাশাল, তিনি একজন সাবেক রাজনৈতিক ব্যুরো প্রধান। 2012 সালে তিনি দামেস্ক ছেড়ে কাতারে চলে এসেছিলেন। তার মধ্যে কাতারে বসবাস করতেন একজন, তার নাম হলো ইসমাইল হানিয়া। তিনি হামাসের রাজনৈতিক নেতা এবং তিনি 2024 সালে ইরানে তাকে হত্যা করা হয় এবং এই হত্যার জন্য অভিযোগ তোলা হয় ইসরায়েলের বিরুদ্ধে। এবং 2024 সালে তিনি নিহত হওয়ার আগে পর্যন্ত কাতারেই তার কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবে কাতারকে ব্যবহার করতেন। খালিল আল হায়া একজন সিনিয়র রাজনৈতিক নেতা এবং হামাসের জন্য আলোচনাকারী দলের তিনি গুরুত্বপূর্ণ সদস্য এবং তাকে টার্গেট করেই এই হামলাটি এবারে করা হয়েছে, যে কাতারে যেই বিমান হামলা করেছে। তারপর রয়েছে মোসা আবু মারজুক, তাকে বলা হয় যে তিনি হামাসের প্রতিষ্ঠাতা সদস্যদের একজন এবং তিনি কূটনৈতিক আলাপ আলোচনাগুলোতে তিনি সক্রিয় থাকেন এবং তারা সবাই এই কাতারে অবস্থান করতেন বা করেছেন বা করেন। এভাবেই এই শহরটি হামাসের আন্তর্জাতিক রাজনীতির একটা কার্যক্রম এবং মধ্যস্থতার আলোচনার একটা কেন্দ্রবিন্দুতে চলে এসেছে।
আচ্ছা, এখন এই যে খালেদ মাশাল, তিনি হামাসের রাজনৈতিক ব্যুরোর সাবেক প্রধান ছিলেন। 1997 সালে জর্ডানে ইসরায়েল তাকে হত্যা করার চেষ্টা করে বলে অভিযোগ রয়েছে এবং তিনি সেখান থেকে প্রাণে বেঁচে যান। 2012 সালের পর থেকে তিনি এখানেই অবস্থান করছেন। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে কাতার কেন হামাসকে আতিথ্য দেয়? যদি আমি এই বিষয়টি আগে একটু বলেছি, তারপরে এই বিষয়টি নিয়ে আরেকটু কথা বলি। সেটি হলো যে কাতারকে অঞ্চল এবং আন্তর্জাতিক পর্যায়ে অন্যতম গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে বিবেচনা করা হয়েছে। এর ফলে কাতার রাজনৈতিকভাবে বেশ প্রভাবশালী ভূমিকা রাখতে পারে। এখন 2007 সাল থেকে ইসরায়েলের অবরোধের মধ্যেও গাজার জনগণকে কাতার আর্থিক সহায়তা দিয়ে এসেছে। মানে যেভাবে হামাসের সঙ্গে বা ফিলিস্তিনের সঙ্গেও কাতারের একটা ভালো সম্পর্ক আছে সেটি বলছি। এবং কাতার ফিলিস্তিনের ন্যায়ের পক্ষে বিভিন্ন সময়ে তার ভূমিকা রেখেছে বা কথা বলেছে। এখন হামাসকে যে দোহায় রাজনৈতিক অফিস দেয়া হলো, এর ফলে কাতারের রাষ্ট্রদূত মেশাল বিন হামাদ আল থানির যে আর্টিকেলের কথা আমি আপনাদেরকে উল্লেখ করেছি, সেই আর্টিকেলের অনুযায়ী যে তিনি যা লিখেছেন সেটা হলো যে ইসরায়েল এবং ফিলিস্তিন অঞ্চলের সংঘাত কমানোর ব্যাপারে কাতার ভূমিকা রাখতে পেরেছে। আচ্ছা, এখন কাতার শুধুমাত্র কি হামাসকেই কি সেখানে মানে আতিথ্য দিয়েছে? না। তালেবানের সঙ্গে যখন যুক্তরাষ্ট্রে বৈঠক হয়েছিল তখনও যুক্তরাষ্ট্র কাতারে এসে আলাপ আলোচনা করেছিল। আরব বসন্তের পরে অনেক আরব রাজনৈতিক নেতা কাতারে গিয়ে আশ্রয় নিয়েছিলেন এবং 2013 সাল থেকে তো কাতার আফগান তালেবানদের রাজনৈতিক ঘাঁটি হয়ে উঠেছিল আপনারা বলতে পারেন। এবং এটিও মার্কিন সরকারের অনুরোধে খোলা হয়েছিল যেন শান্তি আলোচনা চালিয়ে নেওয়া যায়। আবার ধরুন দোহায় আল ওদেইদ বিমান ঘাঁটি রয়েছে, যা মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি এবং এর মাধ্যমে কাতার রাজনৈতিক নেতা, স্পোর্টসম্যান, বিভিন্ন ধরনের মানুষজন যারা যেতে চায় তাদেরকেও কাতারে স্বাগত জানায়। ফলে এই কাতার বিভিন্ন সময়ে মধ্যস্থতা করার জন্যে আলোচনা ছিল। এখন তো আমরা দেখতে পেলাম যে মধ্যস্থতার আলাপ আলোচনার সময়েই ইসরায়েল সেখানে একটা হামলা করেছে। ফলে মধ্যস্থতাকারী হিসেবে কাতারের যে ভূমিকা, এটি কি এখানে এই হামলার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল? আপনাদের মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।